তারা ওখানে যা আরাধনা করে, ওখানে যা ভক্তি করে, ঠিক কিনা? চরণধুলি মাখে, ওই যে গান আছে না, তাই তো ভোলা ভস্য মাখে, শ্মশানে মশানে থাকে, তাই তো ভোলা ভস্য মাখে। কিন্তু এখন সাধারণ মানুষ মনে করতেছে বাবা তো গাঞ্জা খায়, খায়া ওই ছাইগুলোর নামই তো ভস্য বলেই গায়ে মাখে, কিন্তু আসলে কোন ভস্য মাখে এটা সাধারণ মানুষ বুঝতেছে
ছাই মাখি ছাই মাখে এটাই জানে না।
কি হুজুর, ঠিক কিনা? হুজুর মানে কি? হুজুর মানে যার মধ্যে হাজির নাজির, ঠিক কিনা? এই তো যার মধ্যে স্রষ্টা সবসময় হাজির নাজির, তারই নাম হচ্ছে হুজুর। এই জন্য এই চুরাশি ক্রোশ বৃন্দাবনের মধ্যে রাসটা কোথায় হচ্ছে, তার দৈর্ঘ্য কতখানি, প্রস্থ কতখানি, উপরে কতখানি, নিচে কতখানি, এবং রাসটা যে হয়েছিল এই রাসটা কয় দণ্ড হয়েছিল, ঠিক কিনা? রাসটা যে হলো কয় দণ্ড, একটা সময় আছে না? না সময় নাই বাবু? তাহলে কয় দণ্ড, কতটুকু সময়, কতক্ষণ সময় এই রাসটা হয়েছিল? আর সেটা দেখলো কে? রাধা কৃষ্ণ গোপীগণ কেউ জানে না, তাহলে দেখলো কে? কি বাবা, বাউল গানের সাইকেল কম আলোচনা হচ্ছে? এই তত্ত্বগুলো বুঝতে হবে। এই যে গুরুমা বসে আছে, আপনারা বাড়ির যা শুনবেন, গুরুধামে যাবেন, যা গুরুমায়ের কাছে বসে বসে এগুলো কথা কিন্তু জোরে বলা চলে না। আমি আকার ইঙ্গিত দিয়ে গেলাম, গুরুমায়ের কাছে বাড়িতে বসবেন, নির্জনে বসবেন, নির্জনে বসে বসে এই কথাগুলো শিখবেন। খালি গুরু ধরছেন, গুরুর বাড়িতে না গেলে হবে? গুরুর বাড়ি যাওয়া লাগবে, গুরু সেবা করা লাগবে, গুরু মা যতক্ষণ বেঁচে আছে তার একটা সেবার ব্যবস্থা, স্নানের ব্যবস্থা, এগুলো করতে হবে। তাছাড়া তো সেদিন পাড়ের ঘাটে গুরুকে পাবেন না। গুরু চলে গেছে দেখে যার যাবেন না তা কিন্তু না, গুরু চলে যায়নি, গুরু আপনার অন্তরেই বসে আছে, গুরু কোথাও যায় না। গুরু যেদিন চলে যাবে সেদিন তো আপনি শ্মশান ঘাটে চলে যাবেন। গুরু আছে বলেই তো আপনি আছেন, ঠিক কিনা? গুরু মরে না।
গুরু চির জাগ্রত, চিরজীবী, চিরঞ্জীব, যার কোনো মৃত্যু নাই। তিনি আছে বলে আমি আছি, তিনি নাই আমিও নাই। গুরুমা যতক্ষণ আছে গুরুধামে যাবেন, গুরুর সমাধিতে ভক্তি প্রণাম করবেন, গুরুমাকে স্নান করে দিবেন, মাথা মুছে দিবেন, শাড়ি পরে দিবেন, সাজায় দিবেন, এটাই আপনার ভজন। আসলে সাধনা কি? সারা জীবন সাধনা করে আপনি স্বর্গে স্বর্গে গেলেন, স্বর্গ লাভ করলেন, এই সাধনা করে কি লাভ? গুরু সেবা করেন। গুরু সেবা করলে একালেও গুরুর কাছেই থাকবেন, পরকালে যাও গুরুর পাশেই থাকবেন।
জয় রাধে রাধে।
আর গুরু বাদ দিয়ে যারা ভজন করে তারা বিভিন্ন স্বর্গে, ঈশ্বরের অনেকগুলো জায়গা তো বিভিন্ন ক্যাম্পাসে তারা পৌঁছে যায়, ওখানে যা বাস করে, তারা গুরুকে পাবে না। এজন্য বলল গুরু ছেড়ে গোবিন্দ ভজে সেই জীব নরকে মজে। কারণ এই গুরু যখন ভজন করবেন, মানুষ গুরু, তখন ওই যে মন্দিরের মধ্যে রাধা কৃষ্ণ দাঁড়িয়ে আছে, ওই চরণ পাবেন। আর এই গুরু যদি সন্তুষ্ট না হয়, সারা জীবন ওখানে ডালি ডালি ফুল দিয়েও কাজ হবে না। এই জন্য লালন বলল, ভবে মানুষ গুরু নিষ্ঠা যার, সর্বসাধনায় সিদ্ধি হয় তার। এই মানুষ গুরুর সেবা করেন আগে, মানুষ গুরু, কারণ এই মানুষের মধ্যেই তিনি। এই মানুষ ছাড়া ভগবানকে পাবেন না। এই জন্য চণ্ডীদাস বলল, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই মানুষই সত্য, এই মানুষ ছাড়া আর কিচ্ছু নাই। গয়া, কাশী, বৃন্দাবন, মক্কা শরীফ, সৌদি আরব, বিদেশ, যে জায়গাতে আপনি যান শুধু মানুষ আর মানুষ। যারা হজ করবার যায় তারা ওই যে পাথরের চুমা খায় না, পাথরটার নাম কি? আসক পাথর, আসক। বেশ, ওই পাথরে চুম্বন করে, অথচ ওই জিনিসটা বাড়িতেই আছে, সেখানে চুম্বন করছে না। তাহলে ওখানে পাথরে চুম্বন করতেছে। আমাদের সনাতনের মধ্যেও তো এরকম, তাহলে আপনাদের মধ্যে নয় তো। বাড়িতে বাপ মা ভাত দিচ্ছে না, বৃন্দাবন যা বসে আছে, আছে না এরকম লোক আছে না? তাহলে এদের স্থানটা কোথায় হতে পারে? আসলে বৃন্দাবনটা কোথায়? বৃন্দাবনটা আপনার বাড়ি। বাড়িতে স্ত্রী পুত্র ছেলে মেয়ে বাবা মা সবাইকে সমানভাবে দেখেন, সবার সেবা করেন, আপনার বাড়িতে বৃন্দাবন ধাম হয়ে যাবে।
বৃন্দাবন কোথায়? বাড়িতে বৃন্দাবন। এই জন্য মায়ের চরণতলে সন্তানের স্বর্গ। এজন্য মায়ের সেবা করেন। যে পিতার অংশ, যে পিতার বীজ দিয়ে আপনার দেহটা তৈরি হলো, সেই পিতার সেবা করেন। স্ত্রী পুত্র বাবা মা ভাই বোন সবার সেবা করেন, তাহলে এদের আশীর্বাদে আপনি অনেক দূরে পৌঁছে যাবেন। এজন্য সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই মানুষই সত্য, এই মানুষের মধ্যে ভগবান বসে আছে। তাই ভগবান সরাসরি খান না, এই মানুষের মধ্য দিয়ে আহার করেন। এই জন্য যত পারেন মানুষকে সেবা দেন। এই যে আজকে অষ্টকালীন কীর্তন হচ্ছে, সারাদিন ভক্তের সেবা হলো। কার সেবা? এই যে জীবাত্মার সেবা হলো। এই ভাত তরকারি লাবড়া ঘাটিগুলো কে খালো? এই জীবাত্মা। আর পরমাত্মাকে, এই যে পরমাত্মা হচ্ছে আপনার গুরু। যতক্ষণ একটা গ্রামে গুরু বাস করে তখন বুঝবেন যে ভগবানের একটা অংশ এসে বসে আছে, স্বয়ং পরমেশ্বরের একটা অংশ এসে বসে আছে। যতক্ষণ গুরু আছে, এক গ্রামে দুই তিনটা গুরু আসতে পারে, তবে যে গুরুই আসুক আপনারা তার সেবা করবেন, কোনো সমস্যা নেই। গুরু শব্দ এক, গুরু।